এটা হল আমাজন জঙ্গল এই জঙ্গল আমাদের পৃথিবীর এমন একটি জায়গা যে একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার জমি নিয়ে গঠিত যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন এখানে বাংলাদেশের মতো সাঁইত্রিশটি দেশ ভারতের মতো দুটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশকে সহজে জায়গা দিতে পারবে এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত এবং এর শেষ সীমানা আমেরিকা কলম্বিয়া গোয়ানা ব্রাজিল পেরু এবং বলিভিয়াতে মিশেছে একটি বিষয় ভেবে আপনি বেশ অবাক হতে পারেন যে আমাদের গোটা পৃথিবীর জীবিত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে তার কুড়ি শতাংশ অক্সিজেন এই আমাজান জঙ্গল থেকে আসে চল্লিশ হাজার প্রজাতির গাছপালার এই জঙ্গল যেখানে প্রকৃতি একমাত্র রাজা তাই এখানে যা ঘটে তা সবই প্রকৃতির রহস্যময় নিয়মে তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে আমাজন জঙ্গল সম্পর্কে এমন এমন সব রহস্য দিতে চলেছি যা এর আগে আপনি হয়তো কখনো শোনেননি আসলে আমাজন জঙ্গল কত বড় এবং এখানে কোন কোন ঘাতক প্রাণীর বসবাস যারা কয়েক হাজার বছর ধরে এই জঙ্গলে ঘাঁটি তৈরি করেছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেলাইকানের অল অপশন সিলেক্ট করুন যদিও আমাজন রেইন ফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার কিন্তু আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো কিলোমিটার অতিক্রম করতে হবে তার মানে হলো মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্নবার যাতায়াত করার সমপরিমাণ এত বড় এবং ঘন আমাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে একটিমাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি হয় না আমাজন জঙ্গল এত ঘন যে গাছপালার উপর বৃষ্টি পড়ার দশ মিনিট পর সেই বৃষ্টি মাটিকে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলাতেও আমাজন জঙ্গল রাতের মতো প্রায় অন্ধকার থাকে কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয় সুতরাং এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি এবং ঘন হওয়ার কারণে এখানে যে গাছপালা পশু পাখি বাস করে তা অনেক অঞ্চলে খুঁজে পাওয়া যায় না এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা তেরোশো প্রজাতির পাখি বাইশ প্রজাতির মাছ দুশো সত্তর প্রজাতির মেমাজ এবং তিনশো আশি প্রজাতির অদ্ভুত আর ভয়ঙ্কর ছোট প্রাণীর বসবাস যদি এই অঞ্চলে ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয় তাহলে এখানে পঁচিশ লক্ষেরও বেশি আলাদা আলাদা বিষাক্ত পোকামাকড় রয়েছে এই জঙ্গল বাইরে থেকে যতটা সুন্দর এর ভেতরটা ততটাই ভয়ঙ্কর কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস এরা আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর যদি কোনো মানুষ ভুল করো এই জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথম এই জঙ্গলে তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকোন্ডার এই গ্রিন অ্যানাকোন্ডা দুনিয়ার সব থেকে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে এবং এই সাপের সব থেকে ভয়ঙ্কর একটি দিক হলো এটি তার নিজের থেকে বড় একটি প্রাণীকে জীবিত গিলে ফেলতে পারে আমাজন জঙ্গলে এরকম কতগুলি সাপ আছে তা এখনো পর্যন্ত কেউ নির্ণয় করতে পারেনি এছাড়াও এই জঙ্গলে অ্যানাকোন্ডার সাথে সাথে কোপরা এবং পাইথনের মতো আরো বিষধর সাপের প্রজাতি দেখতে পাওয়া যায় আপনার জীবনে আপনি একবার হলেও পিঁপড়ের কাপড় খেয়েছেন যদি সেই পিঁপড়েটি বিষাক্ত হয়ে থাকে তাহলে আপনি জানেন সেই যন্ত্রণা কতখানি কিন্তু আমাজন জঙ্গলে এক ধরনের পিঁপড়ে পাওয়া যায় যার কামড় আপনি সহ্য করতে পারবেন না বুলেট অ্যান্ট নামে এক ধরনের পিঁপড়ে যা আমাজন জঙ্গলে পাওয়া যায় এবং এগুলি তার শরীরের মধ্যে বিষধর বিষ লুকিয়ে রাখে এগুলিকে পৃথিবীর সবচেয়ে বড় পিঁপড়ে বলা হয় যা চার সেন্টিমিটার লম্বা কোনো কারণবশত এই পিঁপড়ে যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে সেই মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং সে মানুষটি মারাও যেতে পারে বুলেট অ্যান্ড এই কারণে বলা হয় যে আজ পর্যন্ত যতগুলি মানুষ এর কামড় খেয়েছে তারা এই পিপের কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে যেন মনে হয় ক্ষত স্থানে একটি বন্দুকের গুলি লেগেছে হাজারো মাইল লম্বা এই জঙ্গলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর প্রথম বৃহত্তম নদীর নদীর অবস্থান এটি আমাজন আমাজন নদী এই দৈর্ঘ্য গোটা জঙ্গলে সারা বছর ধরে কিলোমিটার যতটা বৃষ্টি হয় সেই জল এই নদীর মাধ্যমে সমুদ্রে গিয়ে মেশে মোটামুটি তিনশো উনত্রিশ ফিট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজারো হাজারো কুমির যারা তাদের খিদে মেটানোর জন্য যে যেকোনো পরিস্থিতিতে যেতে পারে আপনি জানলে অবাক হবেন আমাজন নদীতে এক সেকেন্ডে দুই লক্ষ উনিশ হাজার কিউবিক মিটার জল অতিবাহিত হয় আর এই জলের পরিমাণ আপনি একটি অনুমানের সাথে করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুল সিটি শেখ যা ইজিপ্টে অবস্থিত এই পুল আমাজন থেকে অতিবাহিত জল দ্বারা মাত্র এক সেকেন্ডে পূরণ করা যেতে পারে আমাজন নদী থেকে যতটা জল অতিবাহিত হয়ে সমুদ্রে মেশে এই জলের পরিমাণ আপনি পৃথিবীর আরও চল্লিশটি নদীর জলের সাথে তুলনা করতে পারেন একটি নদীর জল চল্লিশটি নদীর সমান। সমানজের অনুপস্থিতির কারণে এখানে বেশ প্রাণী দেখা যায় যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন মোটামুটি নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের এই ডলফিনগুলি গুলি অন্য সব ডলফিনের থেকে দ্রুত সম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে যদিও সমস্ত ডলফিন মানুষের সাথে সহজেই মিশে যেতে পারে তবে আমাজন নদীর এই প্রাণীগুলি মানুষের উপর আক্রমণ করে থাকে বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা আঠারো বছর ধরে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয় অদ্ভুতভাবে এই মাছগুলির একটি বিশেষত্ব রয়েছে যে এগুলি তার শিকারীদের ইলেকট্রিক শখ প্রদান করে যে ইলেকট্রিক শখ এখনো পর্যন্ত আটশো ষাট ভোল্ট পরিমাপ করা হয়েছে আমাজন নদীতে এরকম অনেক ঘটনা দেখা গিয়েছে যে ইলেকট্রিক এলগুলি মানুষদেরকে হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিয়েছে এবং প্রাণ নাশ করেছে শুধু মানুষ নয় এরা মাছদের উপরও হামলা করতে পারে এরা নিজেদের শরীরের থেকে একশো গুণ ওজনের বেশি প্রাণীর উপর হামলা করে থাকে এদের সামনে যেই হোক না কেন একটি ইলেকট্রিক ঝটকা নেমেষেই তাকে মেরে ফেলতে পারে বিশেষজ্ঞরা মনে করে যে এই ইলেকট্রিক এলের আটশো ষাট ভোল্ট দ্বারা একটি প্রাণীর নার্ভাস সিস্টেম সহজেই বন্ধ হয়ে যেতে পারে তবে মার্টিন স্টিল নামের একজন ম্যারাথন সুইমার এই গোটা আমাজন নদীকে সটেই পার করেছিলেন হ্যাঁ সেই ভয়ঙ্কর আমাজন নদী যেখানে হাজার হাজার পরিমানে ভয়ঙ্কর কুমির ইলেকট্রিক ইল এবং সেই ভয়ঙ্কর সাপে বসবাস কিন্তু মার্টিল কিভাবে এই ভয়ঙ্কর নদীকে পার করেছিলেন এবং এই রেকর্ড তৈরি করেছিলেন তাও মাত্র 66 দিনের মধ্যে 2007 সালে তিনি সবচেয়ে ভয়ঙ্কর রেকর্ড তৈরি করতে এই ভয়ঙ্কর নদী আমাজনকে বেছে নিয়েছিলেন একটি গোটা দিনের মধ্যে তিনি 10 ঘন্টা আমাজন নদীতে সুইমিং করতেন এবং বাকি সময়টা কিনারায় বিশ্রাম নিতেন মার্টিলের বক্তব্য অনুসারে এই ভয়ঙ্কর নদী যেখানে বিশাল বড় সাপ জঙ্গলি কুমির ইলেকট্রিক ইল এবং এরকম বহু ভয়ঙ্কর প্রাণীর বসবাস এদের হাত থেকে বাঁচতে হলে তাদের নজর ফেরানো দরকার তাই তাদের একটি দল কিনারার আশেপাশে মাংসের টুকরো ছড়িয়ে দিতেন যেন তারা সেই দিকে আকৃষ্ট হয় এছাড়াও অ্যামাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যার জল সব সময় ফুটছে সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ জল থেকে ধোঁয়া নির্গত এই নদী অ্যামাজনের সেই অংশে অবস্থিত যা পেরু দেশের মধ্যে পড়ে এই নদীতে জলের তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস যেখানে যে কোনো খাবার রান্না করা যেতে পারে গোটা বছর জুড়ে এই জল সিদ্ধ হয়ে চলেছে কিন্তু এর কারণ এখনো পর্যন্ত কেউ জানে না তবে ভয়ঙ্কর অ্যামাজনের এই জঙ্গল জুড়ে প্রায় ছয়শ জনগোষ্ঠীর বসবাস যে মানুষেরা অ্যামাজন জঙ্গল থেকে শিকার করে এবং এভাবেই তারা জীবিকা নির্বাহ করে এদের মধ্যে এমনও কিছু গোষ্ঠীর মানুষ আছে যারা আজ পর্যন্ত সভ্য জগতের মানুষের সাথে কোনোদিন পরিচয় করেনি এবং যখন কোন সভ্য মানুষ হঠাৎ এদের সামনে এসে পড়ে এরা এমন রিয়াক্ট করে যেন এমন কিছু তারা প্রথমবার দেখছে আমাজনে এরকম অনেক রহস্যময় ছবি রয়েছে যেগুলিকে স্যাটেলাইট থেকে দেখার পর বহু এলাকা জুড়ে এরকম আকৃতি লক্ষ্য করা যায় এই আকৃতিগুলিকে জিও বলা হয় এর মধ্যে কিছু জিও এক থেকে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এরকম তিনশোটিরও বেশি জিও অ্যামাজন জঙ্গলে দেখতে পাওয়া যায়